আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়াতে অল্প কিছু কিছু খালে কীরকম মাছ পাওয়া যায়। আমরা তিন চারজনা কামান মিলে, মানে বন্ধু বান্ধব মিলে আমরা মাছ ধরতে যাচ্ছি। ঠিক আছে, ভিডিওটার সাথেই থাকেন আপনারা। এই যে আমার তিনটা কামান, আমি অবশ্য সাথে আসছি, আমি অবশ্য উপরে বসে আছি, লাগা দিছি। মালয়েশিয়া কিন্তু প্রচুর মাছ হয়, অল্প পানির মধ্যে প্রচুর মাছ হয়। দেখা যাক ইনশাল্লাহ। ও খেয়াও হাসা না কেউ কামান আর একটু মেলান লাগবে। দেখা যাক, আল্লাহ ভরসা। এখানে কিন্তু হিসাবে মাছ থাকার কথা, দেখা যাক দিন আল্লাহ ভরসা সে কেমন মাছ পাওয়া যায়। আমার কামান অবশ্য জাল টানা তুলছে অবশ্য, দেখা যাক দিনই আল্লাহ ভরসা। জালটার খেয়াও ভালো হয়নি অবশ্য, তারপরও জঙ্গল গো প্রচুর কামান উঠেছে বোধ হয়, কয়েকটা উঠেছে মনে হচ্ছে। এই তো বিশাল বড় একটা কই উঠেছে অবশ্য। এই তো বিশাল বড় কই, বিশাল বড় কই একটা উঠেছে, দুটা মাগুর উঠেছে। পরবর্তীতে আবার চান্স নেওয়া হচ্ছে, দেখা যাক দিনই আল্লাহ ভরসা। ওই কামান ওই ওই কোনার দিকে মারো এবার, দেখা যাক আল্লাহ ভরসা। আপনারা সাথেই থাকেন। ও জাল খাওয়ানোর দিকে তেমন পান্ডায় লয় ভাই আবার অবশ্য, দেখা যাক তারপরও। হ্যাঁ আল্লাহ তাআলা উঠেছে অবশ্য, কয়েকটা উঠেছে। জঙ্গল আছে প্রচুর।
ঠিক আছে, ভিডিওটার সাথে থাকেন, কতখানি মাছ মারছি আমরা যাবার সময় দেখাবো নি আবার। ভিডিওটা তাছাড়া লম্বা হয়ে যাবে। দেখা যাক, আর একবার চান্স নেওয়া হচ্ছে, এবারকার কি আছে ভাগ্য জানি না। দু খায় অবশ্য উঠেছে কয়েকটা। ও অসাধারণ! এবার অবশ্য অনেক কটা উঠেছে, এবার অবশ্য আল্লাহ দিলে অনেক কটা উঠছে। ও বিশাল বিশাল সে কইয়ের মাছ, কই উঠছে, তেলাপিয়া উঠছে, মাগুর উঠছে, সব ধরনের অবশ্য উঠছে। বিশাল এটা এখানে উঠে গেছে, মানে মাছ উঠে গেছে, বিশাল এটা উঠে গেছে মাছ।